দাদা তোকে ডেকেছে।
এবার কি তাহলে রিয়াজের দাদা সে ভাড়া করা গুন্ডা দিয়ে খুন করে ফেলবে রিয়াজকে? কি হতে চলেছে নূপুর নাটকের পার্ট থ্রিতে এবং পার্ট থ্রি কবে আসবে আপনারা কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুই বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। তো অবশেষে আপলোড করা হলো নূপুর নাটকের পার্ট টু। তো পার্ট টু যারা দেখেননি তারা অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। রিয়াজের দাদা সে রিয়াজকে জেল থেকে ফিরিয়ে আনে, কেননা তার কিন্তু এখন খুব প্রয়োজন রিয়াজকে। আর রিয়াজ সে কিন্তু জেলে বসে থেকে ভাবছিল যে কিভাবে তার খুনের প্রতিশোধ নেওয়া যায়। তো এই জন্য সে কিন্তু জেল থেকে বের হয়ে কিন্তু খুন করে ফেলে রিয়াজকে। আর এটাতে কিন্তু রিয়াজের দাদা সে নিজে বলে যে তার প্রেমিকার প্রতিশোধটা নিতে, আর এই জন্য কিন্তু রিয়াজ সে খুন করে ফেলে রোহানকে। তো এটা কিন্তু এবার সহ্য করতে পারে না রিয়াজের দাদা। আর রিয়াজের দাদা কিন্তু এবার ছলে বলে কৌশলে যেভাবে হোক রিয়াজকে এবার মেরে ফেলবে। এই জন্য এবার একটা মেয়েকে ভাড়া করে এবং তুলে নিয়ে যায় রিয়াজকে খুন করার জন্য। আর এখানে আমরা দেখতে পাই যে নূপুর নাটকের পার্ট টু শেষ হয়ে যায়। তো পার্ট থ্রিতে এবার দেখা যাবে রিয়াজকে তুলে নিয়ে যাবে সে এবং তার দাদারা সবাই মিলে সেখানে এবার মেরে ফেলবে রিয়াজকে। তো এমনটাই আপনারা দেখতে পারবেন নূপুর নাটকের পার্ট থ্রিতে। তো পার্ট থ্রিতে আপনারা দেখতে পারবেন আগামী মে মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে দেখতে পারবেন পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মধ্যে। সকলকে ধন্যবাদ।